হ্যালো বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন যদি আপনার ওজন পৃথিবীতে পঁয়তাল্লিশ কিলোগ্রাম হয়ে থাকে তাহলে সৌরজগতের বা সোলার সিস্টেমের বিভিন্ন গ্রহে আপনার ওজন কত হতে পারে? আজকের আমাদের এই ভিডিওটিতে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বিভিন্ন গ্রহের ভর বিভিন্ন রকমের হয়ে থাকে। এই ভরের উপরই নির্ভর করে সে গ্রহের মাধ্যাকর্ষণ বল কেমন হবে। তাই বিভিন্ন গ্রহ আমাদের বিভিন্ন পরিমাণ মাধ্যাকর্ষণ বল দিয়ে আকর্ষণ করে, সেজন্যই আমাদের ওজনের পরিমাণ ভিন্ন হয়ে থাকে। মহাশূন্যে আমাদের ওজন হবে প্রায় শূন্য, কারণ সেখানে তেমন কোনো বল বা মাধ্যাকর্ষণ শক্তি আমাদের ওপর আকর্ষণ শক্তি হিসেবে কাজ করবে না। মহাশূন্যে প্রদক্ষিণরত রকেটে মহাকাশচারীদের বা অ্যাস্ট্রোনটদের ভেসে থাকতে দেখা যায় এই কারণেই। আবার কোনো বস্তু উঁচু ভবন থেকে নিচে পড়তে থাকলে তা ওজন শূন্য হয়ে পড়ে, কারণ পড়ন্ত বস্তু ওজন হারায়, সে কারণেই এটা হয়। কোনো উঁচু ভবনে লিফট নিচে নামার সময় বস্তু তো পড়ন্ত বস্তু হিসেবে আমরা নিচে নামি, সেজন্য এই লিফট যদি অনেক দ্রুত নিচে নামে তাহলে আমাদের মনে হয় যেন আমরা নিচে পড়ে যাচ্ছি। এই কারণে আমরা অনেক সময় ভয় পেয়েও থাকি। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সৌরজগতের বিভিন্ন গ্রহে আমাদের ওজন কেমন হতে পারে। ধরে নেওয়া যাক আপনি যে শহরে বসবাস করেন সেখানে আপনার ওজন প্রায় পঁয়তাল্লিশ কিলোগ্রাম। তাহলে এখন প্রশ্ন হলো, অন্যান্য গ্রহ উপগ্রহেও কি আপনার ওজন একই থাকবে? না, এটা হতে পারে না, কারণ বিভিন্ন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি ভিন্ন হয়ে থাকে। এটা কোথাও কম বা কোথাও বেশি হবে। যেমন আমাদের একমাত্র উপগ্রহ চাঁদে আপনার ওজন হয় মাত্র আট কিলোগ্রাম, তেমনি মার্কুরি বা বুধ গ্রহে আপনার ওজন হবে সতেরো কিলোগ্রাম, মার্স বা মঙ্গল গ্রহেও আপনার ওজন হবে সতেরো কিলোগ্রাম, ভেনাস বা শুক্র গ্রহে আপনার ওজন হবে একচল্লিশ কিলোগ্রাম, ইউরেনাস গ্রহেও আপনার ওজন হবে একচল্লিশ কিলোগ্রাম, স্যাটার্ন বা শনি গ্রহে আপনার ওজন হবে আটচল্লিশ কিলোগ্রাম, নেপচুন গ্রহে আপনার ওজন হবে বাহান্ন কিলোগ্রাম, বৃহস্পতি বা জুপিটার গ্রহে আপনার ওজন হবে একশো পনেরো কিলোগ্রাম। তো বন্ধুরা, এই বিভিন্ন গ্রহে এই ওজনের পার্থক্যের কারণ হলো এই বিভিন্ন গ্রহের মাধ্যাকর্ষণ বল। যে গ্রহে যত বেশি মাধ্যাকর্ষণ বল হবে সেই গ্রহে আপনার ওজন তত বেশি হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।